হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ব্লগে তোমরা অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই ভিডিওটা দেখতেছো, এটা কিন্তু এখন লইয়া তিনবার আপলোড করছি। আপলোড করার পরেই কেন জানি কপিরাইট আয়া পড়ে। তো আবার নতুন করে এখন এডিটিং করছি, কইরা আবার তোমরারে শেয়ার করলাম। জানি না এখন কপিরাইট আইব কি না। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটাতে প্রচুর ভালোবাসা চাই।
সকাল থেকে আর অপশন নাই, সকাল থেকে কাজ করতে করতে দুপুর কোন সময় হয়ে গেছে গা কইতেই পারি না। কাজ টাজ সাইরা রৌদ্র উঠছে, এই বইসে একটা জিনিস খাইতাম, সময়ের অভাবে খাইতেও পারি না। হয়তো লিচু। তো তোমরা দাদা ভাই আনছে, আমার অন্য অন্য শর্ট ভিডিওর মধ্যে তোমরা অবশ্যই মনে দেখছো। লিচুটি শুকাই যাইতেছে গা ঘরে থাকতে থাকতে, খাওয়ার মতো সময় পাই না, আর যে কোনো সময় তো খাওয়াও যায় না। তো কাজটা সেরে লাইছি যেহেতু, অনে ভাবতাছি যে বইয়ে সেটা খাই। তো এই বছরের মধ্যে মানে প্রথম এই লিচুটি, এর আগে অন্য একজনের মানে স্টুডেন্টের বাড়িতে দিয়া গেছিল। তো তোমরা দাদা ভাই এই প্রথমেই আনছে লিচুটি। আর লিচুটি কিন্তু এমনি ছোট ছোট, কিন্তু খাইতে কিন্তু খুব ভালো আছে, মানে খুব মিষ্টি একদম, যেমন মানে চিনির মতো, মানে শিরার মতো। আর অনেক সময় দেখো লিচুর মুখের মধ্যে ফুকা থাকে, কিন্তু দেখো মুখটা কত ভালো, একদম ফুকা নাই। আর লিচুটা খাইতেও খুব স্বাদ। মানে এক হাতে খাইতেছি তো, মানে আর এক হাতে মোবাইল ধরে রাখছি, চুল্লা খাইতে একদম কষ্ট হইতেছে। খুব স্বাদ।
মোবাইলটা রাখছি, রাইখা সেটা এক হাতে খাইতে কষ্ট হয়, দুই হাতে খামু। আর আমার অভ্যাস কিতা জানো নি? সবচেয়ে থেকে দেখুন যেটা বড়, সবচেয়ে কিন্তু সাইজ একরকমই, কিন্তু আমি খালি বড় বড় খুঁজুম, তো বড় বড় খুঁজে সেটা ইটা পাইছি। তো দুই হাতে চুল্লা খাইতে তো খুব ভালো লাগে, কিন্তু মোবাইল ধরে রাখার কারণে মানে এক হাতে চুল্লা খাইতে খুব কষ্ট হয়। আর আমি তো লিচু এমনি চুল্লা চুল্লা খাই একদম এমনি। এই জায়গাটা কিন্তু চুলি না, এই জায়গাটা এমনি থাকে, এমনি ধরি। সেই স্বাদ। কিতা কইতাম জানো, এত ভালো লাগে আমার লিচু। আর লিচু মাখা কইরা কে কে খাইতে ভালো পাও অবশ্যই কমেন্টে জানাইও। আর যদি তোমরা মাখা দেখতে চাও আমার এই চ্যানেলে, তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানাইও, তাহলে আমি একটা মাখার ভিডিও দিব তোমরা। আর কি কি মাখা তোমরা দেখতে চাও অবশ্যই আমার কমেন্টে জানাইও। তোমরা আমার জানা মানে কইবা কি কি লেবু মাখা, আম মাখা বা লিচু মাখা, যা মাখা তোমরা ভালো লাগে তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাইও। আমি যদি পারি অবশ্যই তোমরা, বা আমার যদি জানা থাকে, তো অবশ্যই আমি তোমরার সাথে শেয়ার করব। খুব ভালো লাগে। আর যখন তোমরার সাথে কথা কইতে কইতে খাই না, তখন আরো বেশি ভালো লাগে। খুব স্বাদ।